তোমরা প্রথমে এই ভিডিওটা দেখো, এই ভিডিওটাই এবার দেখো। এভাবেই তুমি তোমার যে কোনো ভিডিওতে স্নোফল অ্যাড করতে পারো। শুধু স্নোফলই নয়, অনেক কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তো তুমি সব কিছুই জানতে পারবে। এর জন্য তোমাকে কাশ্মীর বা সুইজারল্যান্ড বা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তুমি তোমার যে কোনো ভিডিওতে, যে কোনো জায়গার ভিডিওতে তুমি এরকম স্নোফল বা আগুন বা অনেক কিছু অ্যাড করতে পারো। তার জন্য প্রয়োজন তোমাকে আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, একটু স্কিপ করা চলবে না। চ্যানেলে তুমি প্রথম, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এই কাজটি করার জন্য তোমাকে তোমার ফোনে প্রথমে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। তারপরে এখানে সার্চ অপশান দেখতে পাবে, সার্চ অপশানে ক্লিক করে সার্চ করে নেবে এডিটস, এডিটস সার্চ করবে। দেন তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাবে এডিটস অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাপ। এই অ্যাপ্লিকেশনটাকে দেখে প্রথমে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবে। তো আমি প্রথমে এখানে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিচ্ছি। দেন তোমরা অ্যাপটাকে ইনস্টল করে দেন ব্যাক করে চলে আসবে, দিয়ে এখান থেকে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবে। তারপরে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তোমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি এখানে আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিলাম। দেন এখানে তোমরা অ্যালাউ করে দেবে, যেগুলো অ্যালাউ চাইবে, পারমিশন চাইবে সেগুলোকে অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পরে তুমি এখানে একটা প্লাস আইকন দেখতে পাবে, এই প্লাস আইকনে একবার ক্লিক করে দেবে। দিয়ে এখানে গ্যালারি অপশানটা থেকে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে তুমি তোমার একটা ভালো ভিডিও দিয়ে দেবে, যে ভিডিও দিয়ে তুমি বানাতে চাও সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবে। তো আমি আমার এখানে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, দিয়ে এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। তারপরে তোমার ভিডিওটা এখানে ইনপুট হয়ে যাবে। দেন তুমি এই ভিডিওর ওপরে একবার ক্লিক করবে। তো দেখো এখানে একটু লোডিং হচ্ছে, তাই একটু অপেক্ষা করো। এখানে ভিডিওর ওপরে ক্লিক করবে। দেন এখানে একটা রি স্টাইল অপশান দেখতে হবে, রি স্টাইলে একবার ক্লিক করে দেবে। রি স্টাইলে ক্লিক করলে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে তুমি অনেকগুলো জিনিস দেখতে পাবে যেগুলো তুমি বানাতে চাও। এখানে স্নোফল প্রথমেই দেখতে পাবে, স্নোফল স্নো, এটাতে একবার ক্লিক করে এখানে রি স্টাইলে একবার ক্লিক করে দেবে। তো এখানে আমি রি স্টাইলে ক্লিক করে দিচ্ছি। তারপরে এটা তোমার আপলোডিং হতে থাকবে। তো স্নোফলটা এখানে আপলোডিং হচ্ছে। তো স্নোফলটা আপলোডিং হওয়া পর্যন্ত তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি স্নোফলটা আপলোডিং হওয়া পর্যন্ত। তো এখানে দেখো স্নোটা এখানে আপলোড হয়ে চলে এসেছে। তো এখানে তুমি এখানে একবার প্লে করে দেখে নিতে পারো, ভিডিওটা ঠিক এরকম হয়েছে। তো দেখো এখানে একদম রিয়েলিস্টিক, কোনো চেঞ্জিং নাই, একদম তোমার এটা একদম কাশ্মীর মনে হচ্ছে। তো এভাবে তুমি আনলিমিটেড ভিডিও বানাতে পারো, এখানে কোনো লিমিট নেই, তুমি যখন ইচ্ছে তখন যে কোনো ভিডিও দিয়ে বানাতে পারো। এভাবেই তুমি আরও অনেক কিছু অ্যাড করতে চাইলে, আগুন টাগুন অনেক কিছু অ্যাড করতে চাইলে তুমি আবার চলে আসবে রিস্টাইল অপশানটাতে, এসে এখানে অ্যাডে ক্লিক করে দেবে। দেন এখানে তুমি ফর you যেটা আছে এখানে তুমি অনেকগুলো দেখতে পাবে, এখানে অনেকগুলো এখানে দেখতে পাবে। দেন তুমি চলে আসবে স্টাইল অপশানটাতে, তারপরে অপশানটাতে স্টাইলে এসে তুমি আরও এখানে অনেক কিছু দেখতে পারবে। দেন ক্যারেক্টারে এসে এখানেও তুমি অনেকগুলো ক্যারেক্টারের দেখতে পারবে। এখানে দেখো অনেকগুলো আছে।
এখানে দেখতেই পাচ্ছ। দেন এখানে লোকেশানে ক্লিক করলে তুমি আরও লোকেশানের অনেক অনেকগুলো জায়গার অনেক রকম দেখতে পাবে। এখানে under water, clouds, meadow, private jet, এরকম অনেকগুলো আছে যেগুলোতে তুমি বানাতে পারো। দেন এখানে লাইটিং অ্যান্ড কালার যেটাতে আছে সেটাতেও দেখতে পারো অনেকগুলো আছে, অনেক কালারের আছে। তুমি চাইলে এগুলোও করতে পারো এরকমইভাবে, সেম সেম স্টেপ ফলো করে তুমি এভাবেই সবগুলো একবার করে ট্রাই করে দেখতে পারো। এখানে অনেক ভালো ভালো আছে, তো যাও আর সবগুলো একবার করে ট্রাই করে দেখো। একটা তোমাদেরকে আমি আগুন দিয়ে বানিয়ে দেখিয়ে দিলাম। তো দেখো, এই দেখো আগুনটা ঠিক এরকম হয়েছে, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, কোনো চেঞ্জিং নেই। এভাবেই তুমি বানিয়ে নিতে পারো। অ্যান্ড ভিডিওগুলো তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে তুমি এখানে একটা ওপরেই এক্সপোর্ট অপশান দেখতে পাবে, এক্সপোর্ট বাটন দেখতে পাবে, এটাতে একবার ক্লিক করে দিলে তোমার এখানে ভিডিওটা ডাউনলোড হতে লাগবে। তো এখানে ডাউনলোড করে নেবে এভাবেই। দেন ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে ডাউনলোড একটা অপশান দেখতে হবে, এটাতে একবার ক্লিক করে দিলে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারো।